এত বেলা হয়ে গেল, sweety তো আমাকে এখনো চা দিয়ে গেল না। তবে কি রাত্রিবেলার কথাগুলো শুনে sweety ভালো করে ঘুমায়নি? জানে তো আমরা দুই ভাই বোন কেউ কাউকে ছাড়া থাকতে পারে না। আমার বাইরে যাওয়া কথাটা বুঝি ওকে খুব কষ্ট দিয়েছে। যাকগে, ওকে গিয়ে তুলি। sweety, এ sweety, ওঠ বোন, কত বেলা হয়ে গেছে দেখ দেখি।
তাই তো অনেক বেলা হয়ে গিয়েছে। বস দাদা, আমি তোর জন্য এক্ষুনি চা করে নিয়ে আসছি।
ঠিক আছে, অত তাড়াহুড়া করতে হবে না, তুই ধীরে ধীরে কাজগুলো কর, আমি একটু কর্ণদের বাড়ি থেকে ঘুরে আসছি।
ঠিক আছে দাদা, আমি তো জানি তুই কিসের জন্য যাবি। তুই তো বিউটিকে চোখে দেখা দেখতে যাবি।
তুই না আমার থেকে ছোট, তুই কি আমার সাথে ফাজলামি করছিস?
তুই না বললেও আমি তো জানি তুই বিউটিকে অনেক ভালোবাসিস। বিউটিও তোকে খুব ভালোবাসে, কিন্তু ওর দাদার ভয়ে বলে না।
আমি জানি বোন, আমিও কর্ণকে এখনো বলতে পারিনি ও যে আমার প্রিয় বন্ধু। আমি বাইরের থেকে বাড়ি এসে সুন্দর একটা বাড়ি বানাবো, তারপর তোর বিয়ে দেব। দিয়ে আমি আমাদের কথা বলবো কর্ণকে।
ঠিক আছে দাদা, তুই যা ভালো বুঝিস তাই করবি।
3টা বাজতে চলছে, rajkumar তো এখনো খেলতে আসলো না। তাহলে ওর কি কিছু হয়েছে? আমি একবার ফোন করে দেখি।
হ্যাঁ কর্ণ, আমি রাস্তায় আছি, খেলার মাঠে যাব। তুই কি মাঠে আছিস?
হ্যাঁ রে, আমি কখন থেকে এসে বসে আছি, ছেলেপিলেরা সব প্র্যাকটিস করছে, তুই তাড়াতাড়ি আয়।
আহ!
এ তোর কোথায় লেগেছে? দেখি দেখি। এ তোরা সবাই দেখে শুনে খেলতে পারিস না? দেখ দেখি আমার বন্ধুর কিভাবে পায়ে লেগেছে।
তোর তো দেখি rajkumar কিছু হলেই বেশি বাড়াবাড়ি করিস, আর কারো পায়ে লাগে না যেন এমন ভাব করছিস।
ronit, তুই কেন এভাবে বলছিস? তুই কি জানিস না ও আমার জীবন? ওর কিছু হলেই আমার বুকে ব্যথা লাগে।
আমি তো পা ফেলতে পারছি না। আহ!